নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাইকে জানাই অনেক ভালোবাসা। আজকে দিনটা শুরু করছি তোমাদের সাথে। দেখো কোথায় যাচ্ছি, আমি একটু পরিপাটি হয়ে নিয়ে বের হচ্ছি একটু বাইরে। কোথায় যাচ্ছি তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। আর খিচুড়ি রান্না করেছি আজকে বর্ষা দিনে, সেই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করব, তাই সাথে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পৌঁছে যাবে। ওই যে দেখা যাচ্ছে আটতলা ভবন, ওই ভবনেই যাব আমি। দেখো আমার বাসা থেকে মনে হয় দুই থেকে তিন মিনিট সময় লাগে, এটা বাসার ভিতরেই বলা যায়। এই যে দেখো রোড দেখা যাচ্ছে, এখানে আমি যাচ্ছি। এই যে রোডে চলে এসেছি, যাচ্ছি এই যে এই ভবনে, আটতলা ভবন। লিফটের কোনো ব্যবস্থা নেই, পায়ে হেঁটে যেতে হবে। তিনতলায় অফিসটা আছে, যাচ্ছি জাগরণী অফিসে। এই অফিসে কিছু টাকা রাখা আছে, মাসে মাসে কিছু ইন্টারেস্ট আসে, যাতে আমার ছেলে মেয়ের একটু পড়াশোনা খরচটা চালাতে পারি। তাই যে দেখো বেশ ভালো বড়সড় একটা শপিং মল হয়েছে এখানে অফিসটা। এই যে দেখো যাচ্ছি, কিন্তু আমার অফিসে যেতে না আমার ভীষণ ভয় লাগে। এই যে দেখো জাগরণী চক্র ফাউন্ডেশন, এখানে যাচ্ছি, তিনতলায় অফিসটা। সিঁড়িগুলো ভাঙতে না আমার খুব কষ্ট হয়, পায়ের তো ব্যথা। আর তাছাড়া এই অফিসে ঢুকতে না আমার ভীষণ ভয় লাগে। এই সময় না কেউ থাকে না অফিসে, সব মানে কর্মীরা সবাই ফিল্ডে যায়। তো বাইরের দৃশ্য একটু দেখছি মাঝে মাঝে উম উঠতে উঠতে। আর এই যে দেখো কি সুন্দর এখানে একটা গোপালের ছবি এঁকে রেখেছে। যাই হোক, উম উপরে তো উঠছি। তো এই যে দেখো বাইরে যে এখানে স্কুল আছে পাশে, সেটা একটু দেখলাম। আর এই যে দেখো একটা লোক নেমে গেল। চলে এসেছি তিনতলায় অফিসের কাছে। তো একটু বাইরের প্রকৃতি একটু দেখে নিই। দেখো কত সুন্দর দেখাচ্ছে এখান থেকে, অপূর্ব দৃশ্য, অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। একটু দেখে নিলাম। তো অফিসের ভিতরে ঢুকে পড়লাম। দেখো কত ফিটফাট, মানে খুব সুন্দর অফিসটা। তবে একেবারে কোনো লোক নেই, একেবারে শূন্য, শুধুমাত্র ম্যানেজার বসে আছে। তো একটু ক্যামেরা বন্দি করে নিয়ে কাজ মিটিয়ে চলে আসলাম, কোনো অসুবিধা হয়নি, ভালোভাবে ফিরে আসলাম বাসায়। এসে এই যে দেখো গরম গরম খিচুড়ি, আর এই যে দেখো চপ ভেজে নিয়েছি, শিউলি পাতার চপ। চপটা তোমাদের সাথে এখন শেয়ার করব না, পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আর এখন এই যে খিচুড়িটা কিভাবে রান্না করলাম সেই ভিডিওটা তোমাদের সাথে অল্প একটু শেয়ার করছি। তোমরা এইভাবে যদি খিচুড়ি রান্না করো কিন্তু দারুণ লাগে, মানে খুব কম সময়ের ভিতরে, কম ঝামেলার ভিতরে। দেখো চাউলগুলো ধুয়ে নিয়েছি ভালো করে, আর কিছু মুসুরির ডাউল, চাউল আর ডাউল ধুয়ে নিয়ে এই যে দেখো আমি মিষ্টি কুমড়ো একটু কেটে নিচ্ছি। একটু মিষ্টি কুমড়ো ছিল, তাই মিষ্টি কুমড়োগুলো আছে কেটে টুকরো করে নিলাম। আর নিয়েছি একটা আলু, এই যে আলুটা একটু ছলে নিয়ে কেটে নিলাম টুকরো টুকরো করে। আর নিয়ে নিচ্ছি দুটো কাঁচকলা। কাঁচকলা ছিল, মোটামুটি যে সবজি ছিল সামনের মাথায় সব সবজিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এই রকম ভাবে অনেক রকম সবজি দিয়ে মানে তাড়াহুড়া করে কম সময়ের ভিতরে এই খিচুড়িটা কিন্তু দারুণ লাগে। তোমরা একবার হলেও এইভাবে একটু খেয়ে দেখো। আর নিয়ে নিলাম পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ রসুনগুলো কেটে আর ছুলে আর কি জলের ভিতরে দিলে কিন্তু অনেক সময় পেঁয়াজের যে রাগে কিন্তু চোখ জ্বালা করে। এটা এবার আমার ধুয়ে রাখা চাউল আর ডাউলের ভিতরে এই সবজিগুলো দিয়ে দেবো। আমি রান্নাটা পুরো দেখাতে পারছি না, মাঝের ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে কি যাই হোক খুঁজে আমি পাচ্ছি না, তার জন্য খুব দুঃখিত। পরের একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব খিচুড়ির পুরো ভিডিওটা। এর ভিতরে এই যে কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ, রসুন, আদা, জিরে সবকিছু একসাথে মিশিয়ে একটু ভেজে নিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে আমি এই রাইস কুকারে রান্না করেছি। তারপরে এই যে নামানোর সময় আমি ঘি ছড়িয়ে কিন্তু নামিয়ে নিয়েছি। দেখো দেখতে কিন্তু অপূর্ব স্বাদে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে। এরকম ঘন ঘন খিচুড়ি খেতে কিন্তু আমার দারুণ লাগে। তোমরা কেমন খিচুড়ি পছন্দ করো একটু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে একটু জানিও। আর লাইক দিতে যদি ভুলে যান একটা লাইক করে দিন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আর আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হবো। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।